শুনশান রেল স্টেশন। দিনের শেষ ট্রেনটি প্ল্যাটফর্ম ছেড়ে চলে গেছে। এক বৃদ্ধা বসেই আছেন, জানেন না পরের ট্রেনটি আসবে পরের দিন। এক কুলির নজর গেল সেদিকে। মাইজি, তুমি কোথায় যাবে? দিল্লি যাব বাবা, ছেলের কাছে। আজকে তো আর ট্রেন নেই মাইজি। বৃদ্ধার অসহায় দৃষ্টি। কুলিটির বোধ হয় দয়া হলো। মাঝি, তোমায় ওয়েটিং রুমে রেখে আসি। তাই চলো বাবা, কি আর করব। তোমার ছেলে বুঝি দিল্লিতে থাকে? হ্যাঁ বাবা। কি করে? রেলে কি যেন একটা কাজ করে। নামটা বলো দেখি, যোগাযোগ করা যায় কিনা দেখছি। ও তো আমার লাল, সবাই ওকে লাল বাহাদুর শাস্ত্রী বলে ডাকে যে। তিনি তখন ভারতীয় রেলওয়ের ক্যাবিনেট মিনিস্টার। মুহূর্তের মধ্যে গোটা স্টেশন তোলপাড়। বৃদ্ধা অবাক, তার ছেলের এত ক্ষমতা। লাল বাহাদুর কিছুই জানতেন না, সমস্ত আয়োজন করেছিল ভারতীয় রেল। পরিশেষে একটাই কথা, এমন মা না হলে অমন ছেলে কি হয়? এইরকম নেতা এখন দুর্লভ। এরা ক্ষমতা প্রতিপত্তির জন্য পদে বসেননি, এরাই পদকে অলঙ্কৃত করেছেন। ছেলের দেখা পাওয়ার পর তিনি ছেলেকে জিজ্ঞাসা করলেন, বেটা তু রেল মে ক্যা কাম করতে হো? এ লোক পুছা তো ম্যানে কুছ নেই বল পায়া। তার উত্তরে ছেলে বলেছিল, ছোটি সি কাম মা।